মামু, কি সমস্যা কি আপনার মনে, কি কষ্ট আপনার?
কি এলাই আমারে আড্ডা হ আড্ডা হ আমার কলার ধইরা আর জুতা লইছে আমার মারতো। এটা এটা বোঝান।
এই যে কলার ধরছে, ওরা জুতো লইছে, আপনার মনটা কেমন লাগছে এই সময়?
হ্যাঁ হ্যাঁ শরীরটা কইছেন এটারে বাইক চালাইতাম ধইরা।
এটা কেডা?
ও তো তা বাইরে
তোর তোর তো তুই আগে ঘুরাইলস না, কি লাগে কি লাগি?
কি আমার দোষ কি? আমার দোষ কি? কথা কও, আমার দোষ কি? তোমারে আমি কইছি ঘর যাও, কোথাও ঘর যাইতা কইছি, তুই তুমি উঠা বললা কেন আমি ঘরে যাইতাম? তার বাপে গুরু তোমারে।
আল্লাহ সুবহানাল্লাহ, এই কথা কইছে। আল্লাহ রে
ইটা কইছে তুমি।
তুমি কি কইছ? তুমি কি কইছ? কি কইছ কও?
আচ্ছা, এই যে কথাটা কইছে আপনারে, আর মনটা কেমন আঘাত পাইছেন?
হ্যাঁ আঘাত পাইছি, বহুত আঘাত পাইছি।
কয় কেজি কয় কেজি আঘাত পাইছেন কোনছেন না? আপনি কয় কেজি আঘাতটা?
ইয়া এক কেজি হইব এইটা ওই আমি পুরা সময় আমি আগি না,
মানে
কোথায় এক কেজি?
আস্তে, মানে পুরা সময় আন না, মানে এটা কি কইলেন, কি কইছেন?
পুরা সময় আমার
আমি সেটা বলছি না, খারাপ কথা কইেন না। কত লেগে আপনি কি মানে এক কেজি কষ্ট পাইছেন, এর বেশি না?
হ্যাঁ এক কেজি কষ্ট পাইছি আমি, বেশিও না, এলারে আমি গাইলাইছিও না। এটা আসার দ্বারা।
হ্যাঁ তোতা ভাই এদিকে আসেন, এখন আসেন, আমার কাছে আসেন, আপনি চালা আসেন।
কোন হুজুর কোন?
অনেক যে আনোয়ার মামা যে বিচারটা দিল, আপনি আনোয়ার মামারে আপনি এক কেজি কষ্ট দিচ্ছেন। কয় কেজি?
এক কেজি।
এক কেজি কষ্ট দিচ্ছেন, মনে বড় আঘাত পাইছে। আপনি কষ্ট কেড়ে দিলেন, আপনি উত্তর দেন। আর মামু যেটা কইছে সত্য না মিথ্যা এই কথাগুলা?
হুজুর একটা কথা আমি করেছে, আমি আর কলার ধরছি না তো, এর লোক আমি ভিড়ছি না।
এই তুমি কও কুদ্দুস, কও আমি কুমনে
ওখানে হুজুর আমি সারাদিন বুঝে নিছি না, আমি একটু গুড় লইছি ওই আমার আউরের মেরে।
জি সুন্দর
আবর আমি বুঝাই।
হ্যাঁ আমি বোঝাই ওখানে আমার ওখানে হ্যাঁ কোথায় কি ওখানে বয়ে তো আমি বয়ে থাকলাম দে, ওখানে আমার সময় নাই বয়ে থাকলাম।
হ্যাঁ নাও তুমি বুঝাইলেও পরে আমি বুঝাম।
ওখানে গিয়া গুড় গিয়ে আনছি, নিজের কথা কইতাম না, গুড় গুড় গিয়ে আনছি।
সুন্দর করে কথা বলেন। হ্যাঁ,
ওখানে হ্যাঁ কয়েক লোক বয়ে থাকলাম, আমি যাতে গোসাই তো আমার টাইনা মাইনা ওখানে ধরছে, আমার চতুর্থ গা।
কেরে সে তুই চাইছে গা কইস দে ওখানে আমি আমি কি অপরাধী?
হ্যাঁ অপরাধী অপরাধী।
কি আমি অপরাধী?
আর দুই তিন জন কইতাছে, ওই আছে দানা মুরব্বীরা কইতাছে
কবা তোমার মুরব্বীরা, তোমার মুরব্বীরা রে তুমি খাও গা, যাও আমার লগে ধরে মাথা তোমারে আমি হেলব ধরলাম হলে আমি হেলব, আমি মারছি না।
কারণ আপনি যে চিন্তা কথা কন, তোতা ভাই তিন কয় ফুট আপনার
আলাদা করে তিন বলা।
ডাক দিবেন নাই তো
আর ডাক দাও ওনে মারিয়া যাইতো আয়া কও
বাচ্চা লেবে দিছে আপনারে,
যাও কওয়া।
পারবেন নি?
আর তোমার ভূতে চাই আমার
কি
আমার টিয়াডি নিছে, তোমার ভূতের নামে বিচার নাই। হ্যাঁ
আমার অপরাধ আছে, আমি কোনো অপরাধ করছি?
রে, তুমি কি ফুত না?
হ্যাঁ হ্যাঁ
ইলা ফুট না তো, ইলা কি ফুট না?
ইলার ভূত না?
তুমি কি বল
ইলার ভূত না নি? এটা কও
আচ্ছা
একশো টাকা লাগে। আমি মনে করো মন্ডা কান্দা কান্দার বাপ, অহনে তুমি বুঝো।
তাহলে আপনার আমি একশো টাকা দিলাম একবার,
হ্যাঁ আরেক ডিঙ্গা নাম নিল ঘরের ভিতরে আয়া
আপনি কইলেন না আমারে, বলছেন আমারে, আপনি আমার কইছেন, কবে কইছেন?
কে বলছে, আমি কইছে বাসে আইলে তোরে বুঝাইব। ক হ্যাঁ তোর বাপ কে রে?
আপনি কি কইছেন?
এরপরে কলার দইরে আলাই দইরা পরে নিচে
তা আমাদের কইলেন না, আপনি কলার ধরছে,
আমারে যা যাইটা বাচ্চা ওই হে গরু ওই নিচে আমারে
মানে আপনিও কলার ধরেন, আপনার ফুতুও কলার ধরে।
ওই যায়
দেশটা কি পাইছে বাপ পুতে মিললা? বলছেন আপনি?
না, এটা লোক কথাটা
পঞ্চাশ মামু কি পাইছে দেশটা?
কি কে রে হয়েছে না?
এই কথাটা হেসে না, কলার ধরে এমনি ধরে এমনি এই দেখ দেখতে বলছি তা কি কস, এমনি কলার ধরে।
হ
হ্যাঁ হ্যাঁ
দিতাম এটা এনে কইবা
না, এরপরে বলে একদিন
ওইটা কন্যাগারে বাপ পুতে মিললা দেশটা কি পাইছে কন্যাগারে?
বাপতে মিললে দেশটা কি পাইছ? মগের মূল্য পাইছ?
তাহলে বিষ্ণু কইতেছে আমার আমার রাগ করে ককি
যাক আমরা যে কুদান দেন, আচ্ছা যাক আমরা যে কুদান দেন, মুরব্বী মানুষ ভয় পাই, আপনি ভয় পাই আপনারে।
কোয়ালো রে ও তো তোমার এত রাগ করে। আমি
আচ্ছা যাক ওখানে কত লেগা মুরব্বী মানুষ না, ব্যবহার করেন না, মিলে যান না, আর কত করেন না, আপনারা মিললেন মিললেন।
গলার ভিত্তে।
আমি আমি
মাশাআল্লাহ, ঠিক আছে।